গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে আমাদের মাসি কাজের মাসি আসবে না, ওই জন্য ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি সকাল সকাল। বিয়ে বাড়ি গিয়েছে, তো সকাল সকাল ভাবলাম যে ঘরগুলো ঝাড় দিয়ে নিই। আর এখন এই যে মুছে নিচ্ছি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর বাসন কোসন সব কিছু রাত্রে ধুয়ে রেখে নিয়েছিলাম। আর এখনকার দিনে কিন্তু খুব তাড়াতাড়ি সকাল হয়ে যাচ্ছে, ওই জন্য কাজগুলোও খুব সকাল সকাল হয়ে যাচ্ছে। আর শীতকালে তো 7টার কমে ঘুম ভাঙতেই চায় না, কিন্তু এখন 5টা না বাজতে বাজতে মনে হচ্ছে যেন অনেক রোদ উঠে গেছে, মনে হচ্ছে কত না বেলা হয়ে গেল। যে আমাদের কারেন্ট নেই, এখন জোসনা মশলা বাটছে।
কারেন্ট না থাকলে আমার খাটনি, এটা কি ধরনের কথা?
আমাদের একটা চ্যালেঞ্জ হলো যে কে মশলা বাটবে, কিন্তু চ্যালেঞ্জটা আমারই ছিল না। 10টা বাজলে আমি বাটবো, কিন্তু জোসনাই বাটছে। আমি স্নান করতে গেছিলাম, 10টা পেরিয়ে গেল, কিন্তু এখনও কারেন্ট এলো না। আর আমার স্নান করা হয়ে গেছে, এখানে রান্নাও হয়ে গেছে। আর তো এখন দেখাবো না, পরে দেখাবো কী কী রান্না হয়েছে। এখন শুধু চিকেন হবে, মাছ হবে, ব্যাস। তো চলো এখন আমি টিফিন করে নিই, টিফিনটা করে নিই, তারপরে আসছি আবার। আর আজ হচ্ছে রবিবার, তো রবিবারে বাবার ডিউটি নেই, ছুটি আছে, ওই জন্য এখন দেখো দুপুরবেলা, এখন 10:30 বা 11টা বাজে, এই টাইমে এখন চা খাবে। তো বাবাকে ওইদিকে চা বানিয়ে দিচ্ছে। আর আমার মেয়ে এখন বায়না করেছে যে ওই যে পাইপ পাঁপড়গুলো, ওগুলো বলছে খাবো, তো ওর জন্য এখন ভেজে দিচ্ছি। এই পাঁপড়গুলো ওর খুবই প্রিয়, ওকে যতই দেবো ততই খেতে চাইবে, তো ওকে বেশি দিই না, পেট খারাপ করবে গরমে, ওই জন্য। কিন্তু যতগুলো ভেজেছিলাম ও কাউকে দিল না, সব একাই খেয়ে নিল। তো ওই যে বায়না, ওর খুব ভালো লাগে এগুলো। আর সেই পাঁপড়গুলো ওগুলো খেতে চায় না, কিন্তু এই পাঁপড়গুলো ওর খুবই ভালো লাগে। তো ওই যে ওকে ভেজে দিচ্ছি। আর কি কি রান্না করব আজকে সেটা দেখাচ্ছে তোমাদেরকে। তো এখন আজ হচ্ছে রবিবার, তো রবিবার স্পেশাল তো চিকেন হবেই, ওই জন্য এখন চিকেন রান্না করছে আমার বর। তো রবিবারে বাড়িতে ছিল, তো বলছে যে আমি রান্না করি, আর ও রান্নাটা বেশ ভালো করে, চিকেন মাটন। তো ওই জন্য ওকে বললাম যে তুমি করো। তো দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখেই তো মনে হচ্ছে খুব টেস্টি হবে। আর তার উপর তো আজকে কারেন্ট ছিল না, দেখতেই পেলে তোমরা, সিলে বাটা মশলা, ওটাতে তো আরও বেশি টেস্টটা বেড়ে যাবে।
রিমুভার, ছটা সুতো, একটা গার্ডার, হেয়ার ব্যান্ড, একটা নেল পালিশ।
এই হোয়াইট কালারটা কেন নিলে? দেখতে পাচ্ছি কত নোংরা, অন্য কালার নিয়ে এসে এতক্ষণে রোদটা বেরিয়ে গেল।
নোংরাই লাগছে। এটা অন্য কালার আছে হেয়ার ব্যান্ডটা?
ওতে তো একটাই আছে, আলাদা আলাদা আছে ওরে দেখো।
ভালো ভালো কালার নাও।
কালার তো ভালো ভালো আছে। ফটো করবে নাকি?
হ্যাঁ, ফটো করে ভিডিও বানায়।
দেখা।
এই এটা ভালো লাগছে, এই কালারটা দেখো।
নিয়ে নাও।
কত করে এই হেয়ার বেল্টগুলো?
10 টাকা।
10 টাকা।
ভেঙে যায় খুব তাড়াতাড়ি।
সব 10। তাড়াতাড়ি ভাঙলে বেশি বিক্রি হবে না।
আর একটা অন্য একটা লাও, অন্য কালার লাও।
অন্য আর কি কালার নেবে?
এইটা নাও,
এইটা এইটা নাও।
এইটা ভালো লাগছে। দুটো দু কালার তাহলে ইয়ে করে লাগা হবে।
আর নেবে?
আর কিছু না।
চুড়ি মুড়ি আছে দেখো না,
খোলাগুলো কত করে?
ওইগুলো 60 টাকা।
দেখো 10 10 20, নেল পালিশটা 20 কিন্তু।
25 টাকা কিনা আমাদের, 35 টাকা প্রিন্ট আছে।
তো 20। না না 20।
আচ্ছা তুমি 105 হলো যা একে সব।
না এখন নেবো না, এখন আছে, পরে নেব।
এ ফোলা নিলে দেখো, এটা
আর সে ভালো ছুঁচ আছে ছোট ছোট আনবে তো?
কোনো ছুঁচ আজকে না। দেখো এটা নিলে 65 টাকা।
না এখন নেবো না, এখন আছে পড়া।
আর তুমি এমনি ফুল টুল রাখো না বলো, সুপার ফুল টুল।
এই তো ফুল আছে, কি আছে দেখো,
হ্যাঁ এইগুলোই।
এটা আছে, এটা আছে, এগুলো আছে।
এই ক্যাটা ক্লিপগুলো
20 টাকা। ভাঙবে না,
তোমার কাছে নিয়েছি কতদিন আগে, সেইটাই এখনো লাগাচ্ছি।
ভাঙে না।
ভাঙবেই, প্লাস্টিকের তো।
হ্যাঁ এ দেখো, এটা লম্বা করে বাঁধবে
হ্যাঁ
আর এটা গোল করে।
এই ক্লিপগুলো দুটো দিয়ে দাও।
আচ্ছা এটা
হ্যাঁ হ্যাঁ,
না না, সে কাপড়ের গোলাপগুলো গো নিয়ে আসো না।
ও শুধু কাপড় এটা না, ওই গোলাপ থাকে সেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুধু গোলাপটা কাপড়।
ওইটা না, ওইটা গোলাপের মধ্যে আছে কমপ্লিট।
হুম,
পুরো পাড়া ফাঁকা এখন রোদের বেলায়, আর আমাদের কাজ নেই। চলো,
5 100 টাকা দিলেই তো হবে।
ও তো 5 টাকা ছেড়ে আমি বললাম, 105 আগে হয়েছিল না।
প্রচুর রোদ, বালিশগুলো রোদে দিয়েছিলাম, প্রচুর রোদ, উল্টে। তো এই যে দেখো চিকেন রান্না কমপ্লিট, খুব সুন্দর হয়েছে রংটা, আর খেয়ে এবারে দেখতে হবে কেমন হয়েছে। আর এখানে বাবার জন্য মাছ ভাজা করছি, কারণ বাবা তো চিকেন খায় না। তো এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমাদের কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আজকে রান্না করতে করতে শেয়ার করা হয়নি, একবারে রান্না করে শেয়ার করছি। তো এখানে দেখো পটল ভাজা হয়েছে, আর এখানে হয়েছে এটা হচ্ছে ডাল, মুগ ডাল। তো আমাদের মানে প্রতিদিনই ডাল হয়, মাছ হোক মাংস হোক যে কোনো হলে ডাল হবেই। বাবাও ডাল খায় আর আমার মেয়েও ডাল খায়। আর আজকে লাউ ডাল হয়েছিল, ওই জন্য মেয়ের জন্য আলাদা করে তুলে রেখেছি, আর আমাদের জন্য মশলা দিয়ে বানিয়েছি। কোথা থেকে আনলে তুমি জলটা? কোথা থেকে আনিয়ে ফেললে তুমি?
গামলা গামলা দিয়ে বুঝছি।
হ্যাঁ, দিয়ে কি করছো?
দেখো কাণ্ড, নিজেই জল ফেলেছে এখানে ড্রয়িং ইটাতে, ম্যাজিক কপিটাতে জল ডুবিয়েছে, তারপরে জলটা ফেলেছে, তারপরে মোছাটা এনেছে আর নিজে মুছছে। তারপরে আমাকে ডাকছে, মা আমার ভয় লাগছে তোমাকে বলতে। তুমি গুড গার্ল, যাও রেখে দাও।
ভূতুতে ভয়, ভূতু।
কিসের ভয়? ভূতু নেই, যাও রেখে দাও।
চলো
তুমি একাই যাও, একাই আনবার টাইমে ভয় লাগেনি তোমার? হ্যাঁ চলো,
চলো, অন্ধকারে বলে ভূত থাকে।
ভূতু থাকে না, রাখো রাখো রাখো, কেন যেমনভাবে রাখা ছিল সেভাবে রাখো।
সাদা ভূত কোথায় থাকে?
চলো রেখে দিলে। মুগের ডাল দিয়ে মাছের মাথা রান্না করবো, ওই জন্য এখানে দেখো প্রথমে মুগের ডালটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে মাছের মাথাগুলো গোটা গোটা আছে, ভাঙবো না, এটা গোটা গোটাই থাকবে। এটা ভেজে নিয়েছি ভালো করে। আর এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাতে কিন্তু একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নেব। আর এখানে ধনে জিরে পেস্ট আছে, এই পেস্টটা দিয়ে দেবো। তখন প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিই। তো মুগের ডাল দিয়ে মাছের মাথা খেতে খুবই ভালো লাগে, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমাদের আশা করি ভালো লাগবে, দেখবে রেসিপিটা। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি মশলাটা। আর মশলাতে কিন্তু নুন হলুদ আমি কিছুই দিব না, কারণ ডালে সব কিছু দেওয়াই আছে নুন হলুদ, আর প্লাস মাছের মাথাতেও নুন হলুদ মাখানো ছিল, ওই জন্য আমি এখন শুধু মশলাটাই ভালো করে ভেজে নেব। তো যে দেখো মশলাটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ তেল বেরিয়ে গেছে পুরোপুরি। এভাবে ভাজলে পরে কিন্তু মশলার গন্ধ একটুকুও থাকবে না, ওই জন্য ভালো করে ভেজে নিলাম। এবার আমি ডালটাকে দিয়ে দিব, সিদ্ধ ডালটা দিয়ে দিলাম। এবার ডালটা ফুটবে, তারপরে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো, কারণ ডালটাও আমার সিদ্ধ আছে আর মাছের মাথাটাও আমার ভাজা আছে। তো মানে এটা ভালো করে ফুটে যাবে, তারপরে আমি মাছের মাথাগুলো দিয়ে আরেকবার ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তো ততক্ষণ ফুটুক, তারপরে আবার আসছি। এই যে দেখো ডালটা আমার ফুটে গেছে, এখন এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। তো মাছের মাথাগুলো 5 মিনিট ফুটিয়ে নেব, তারপর নামিয়ে দেবো।
তো এই যে দেখো সব মাছের মাথাগুলো দিয়ে দিলাম, এবার একটু ঢাকা দিব, তারপর নামিয়ে নেব। এই ফেস ওয়াশগুলো এখনই এলো, রান্না করছিলাম তখন। তো এই যে দেখো আমার ডাল রেডি মাছের মাথা দিয়ে, তো নামিয়ে নিয়েছি। এই যে মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো পরের দিনের ভিডিওটা শেয়ার করলাম। আর এখন এই যে রান্না বান্না করে এখন আমি চলে এসেছি কাপড়গুলো গুছাতে, কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো আর আজকে কি কি রান্না হয়েছে সেগুলো শেয়ার করিনি, তো তোমাদের রেসিপিটা শেয়ার করলাম। মাছের মাথা দিয়ে মুগ ডাল খুবই ভালো লাগে রেসিপিটা, একবার ট্রাই করবে যারা কখনো খাওনি, আর যারা খেয়েছো তারা তো জানোই কেমন লাগে। তো আমার তো খুবই ভালো লাগে, আর আমাদের বাড়িরও সবারই খুব পছন্দ। ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে। একবারও শেয়ার করা হয়নি আমার ব্লগে, বানিয়েছি অনেকবার কিন্তু মানে এই রান্নার রেসিপিটা শেয়ার করা হয়নি। তো ওই জন্য ভাবলাম যে আজকে শেয়ার করে দিই, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আজকে আমি বিকেলবেলা গিয়েছিলাম এই স্কুটি চালানো শিখতে, তো এই যে আজ একটু শিখলাম। তো ভিডিওটি তো করা হয়নি কারণ আমার বর আমাকে ধরে দিচ্ছিলো গাড়িটা, তাছাড়া আমি একা তো এখন একদিনও চালাইনি। তো আজকে প্রথমবার চালালাম, তো আজকে প্রথমবার চালাই খুবই ভালো লাগলো। তো ভিডিওটি আজ এখানে শেষ করছি, দেখা হবে একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।